গর্ভাবস্হায় ছানা খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে গর্ভাবস্থায় ছানা খেলে কি কি উপকারিতা পাবেন এবং কোন কোন গর্ভবতী মায়েদের এই ছানা খাওয়া নিষিদ্ধ রয়েছে এবং সবশেষে এই ছানা খাওয়ার বিষয়ে স্পেশাল কিছু পরামর্শ থাকবে। তবে তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, গর্ভাবস্থায় ছানা খাওয়া বেশ উপকারী হতে পারে, তবে বেশ কিছু বিষয় মাথায় রেখে ছানা খেতে হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এই গর্ভাবস্থায় ছানা খেলে আপনি কি কি উপকার পাবেন সেটি আগে জানিয়ে নিই। তবে তার আগে কে কে এই ছানা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানান। গর্ভাবস্থায় ছানা খেলে দারুণ উপকারিতা পাওয়া যায়, কারণ ছানায় রয়েছে উচ্চ প্রোটিন সমৃদ্ধ উপাদান। ছানাতে প্রচুর প্রোটিন থাকে, যেটি গর্ভের শিশুদের বৃদ্ধি এবং মায়ের পেশি গঠনে দারুণ ভূমিকা পালন করে। এছাড়াও ছানা কিন্তু ক্যালসিয়ামের ভালো একটি উৎস। ছানায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যেটি শিশুর হাড় এবং দাঁতের গঠনে দারুণ ভূমিকা পালন করে থাকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কারা এই ছানা খেয়েছেন গর্ভাবস্থায় অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়াও পরিপাকতন্ত্রের জন্য ছানা কিন্তু খুব ভালো একটি খাবার, কারণ ছানা কিন্তু সহজেই হজম হয় এবং ছানা কিন্তু প্রোবায়োটিক হিসেবে কাজ করে থাকে, যেটি গর্ভাবস্থায় হজম প্রক্রিয়া ভালো রাখতে সাহায্য করে। এছাড়া গর্ভাবস্থায় কিন্তু অতিরিক্ত ওজন খুব ঝুঁকির কারণ হতে পারে এবং এই ছানা খেলে কিন্তু গর্ভবতী মায়েদের ওজন নিয়ন্ত্রণে থাকে, কারণ এই গর্ভ এই ছানা কিন্তু স্বাস্থ্যকর ওজন বজায় রাখতে সাহায্য করে থাকে। এছাড়া গর্ভাবস্থায় কিন্তু মায়েদের ইমিউনিটি শক্তির প্রয়োজন হয়। ছানায় থাকা ভিটামিন এবং মিনারেলস মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে মাকে বা গর্ভবতী মাকে ছোটোখাটো অসুস্থ থেকে রক্ষা করে থাকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের এবার জানাবো যে গর্ভাবস্থায় কোন কোন মায়েরা এই ছানা খাওয়া থেকে বিরত থাকবেন। তার আগে আপনারা কমেন্ট করে জানান যে আপনাদের ছানা খেয়ে কোনো ধরনের কোনো সমস্যা হয় কিনা। যাদের ল্যাকটোজ ইনটলারেন্স রয়েছে তাদের কিন্তু গর্ভাবস্থায় ছানা খাওয়া যাবে না। যদি কোনো মায়ের ল্যাকটোজ সহ্য করা বা দুগ্ধজাত খাদ্য বা খাদ্য উপাদান সহ্য করার মতো সমস্যা থেকে থাকে, তবে ছানা খেলে তাদের গ্যাস, ডায়রিয়া বা পেটের অস্বস্তি হতে পারে। তবে সেক্ষেত্রে আপনারা ছানা এড়িয়ে যেতে পারেন। অতিরিক্ত ছানা খেলে কিন্তু হজমের সমস্যাও দেখা দেয়। যদিও ছানা সহজেই হজমযোগ্য একটি খাদ্য উপাদান, তবু অতিরিক্ত খেলে কিন্তু আপনার গ্যাস্ট্রিক বা পেটে ফাঁপা সমস্যার মতো সমস্যা দেখা দিতে পারে।
এছাড়া অতিমাত্রায় ছানা কিন্তু গর্ভবতী মায়েরা খেতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত ক্যালোরি ঢুকে আপনার ওজন বৃদ্ধি হয়ে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। এছাড়া কিছু কিছু মানুষ রয়েছেন বা কিছু কিছু গর্ভবতী মায়েদের দুগ্ধজাত পণ্যে অ্যালার্জি থাকতে পারে, সেক্ষেত্রে গর্ভাবস্থায় আপনি ছানা খাওয়া এড়িয়ে চলবেন, তা না হলে আপনার গর্ভাবস্থায় জটিলতা সৃষ্টি করতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আপনাদের খুব গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ দিব যে ছানা খাওয়ার সময় কোন কোন বিষয়ে মাথায় রাখবেন। তার আগে আপনারা কে কতটুকু পরিমাণে ছানা খান সেটি কমেন্ট করে জানান। অবশ্যই পরিমাণ মতো ছানা খেলে উপকার পাওয়া যাবে, তবে অতিরিক্ত কোনোভাবেই খাওয়া যাবে না। বা ল্যাকটোজ অসহিষ্ণুতা বা দুগ্ধজাত পণ্যে যাদের ল্যাকটোজ ইনটলারেন্স রয়েছে তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ছানা খাবেন। এছাড়া ছানা খাওয়ার সময় আপনারা বাড়িতে তাজা ছানা বানিয়ে খেলে সংরক্ষণজনিত রাসায়নিক পদার্থ থেকে মুক্ত থাকতে পারবেন। তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার নির্দিষ্ট শারীরিক অবস্থা বুঝে সঠিক পরিমাণে ছানা খাওয়ার জন্য ডাক্তার বা পুষ্টিবিদদের পরামর্শ নেওয়াই উত্তম। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।